আর বেশিক্ষণ নয়, ইয়ার মুখের যুদ্ধের ঘটনা, ইয়ার মুখের যুদ্ধের ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। ইয়ার মুখের যুদ্ধের ঘটনা, ইয়ার মুখের যখন যুদ্ধ শুরু হবে, হিরাকেলাসের পক্ষ থেকে 60,000 সৈন্যবাহিনী তৈরি করা হলো, আর এদিক থেকে মুসলমানের পক্ষ থেকে মাত্র 60 জন সৈন্যবাহিনী তৈরি করা হলো। আল্লাহু আকবার বলেন। যখন মুসলমানের পক্ষ থেকে 60 জন তৈরি করা হলো, এদিক থেকে হিরাকেলাসের বাদশাহ থেকে তৈরি করা হলো 60,000। হিরাকেলাসের বাদশাহ তদন্ত করে দিল যে যাও তদন্ত করো তোমাদের সেখানে কি হয়ে যায়। কারণ মুসলিম বাহিনীরা রাতের বেলায় রাত্রি জেগে জেগে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে ইবাদত করে, আল্লাহ আমাদেরকে এই এখান থেকে রক্ষা করো। আগামীকাল আমাদের যুদ্ধ হবে ইয়ারমুকের ময়দানে। ইয়ারমুকের ময়দানে যখন যুদ্ধ হবে, এই যুদ্ধতে আমাদেরকে বিজয় লাভ করার তৌফিক দান করে দাও, বিজয় লাভ করার তৌফিক দান করে দাও। কারণ বিজয় যদি লাভ না করতে পারি তাহলে ইহুদিরা বেড়ে যাবে, কারণ মুসলমানেরা বড় নির্যাতনের শিকার। রাতের বেলা কান্নাকাটি করছে, এদিক থেকে কাফের সৈন্যবাহিনী এসে তদন্ত করছে, আর দেখা যাচ্ছে মুসলমানেরা বড় ভয় করছে, ভিতর জাতি ভয়ের জাতি। মুসলমানেরা সকালবেলা যদি যুদ্ধ গ্রহণ করে তাহলে মুসলমানেরা কেউ পারবে না। এরপরে আমার ভাইয়েরা যখন সকাল হয়ে গেল, সকাল হওয়ার সাথে সাথে যখন সকাল হয়ে গেল, সকাল হওয়ার সাথে সাথে আমার ভাইয়েরা ওদিক থেকে কাফের বাহিনী চলে আসলো। এদিক থেকে 60 জন মুসলিমের কমান্ডার ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ওরা তো 60,000 আর তোমরা মাত্র 60 জন, এই 60,000 আর 60 জন তোমরা মাত্র আছো, এই 60 জনের মধ্যে কে অথবা কার এত সাহস আছে যে ওই ইহুদিদেরকে তুমি দমন করতে পারবে? হযরত ওয়ালিদ ইবনে খালিদ, ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন আর বললেন যে আমি পারবো। বলছে তুমি কেমনে পারবে? ওদিকে 60,000 আর তোমরা মাত্র 60 জন, তাহলে কেমনে পারবে? এটা তো সম্ভব নয়। ওয়ালিদ ইবনে উকবা বলেন, কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
ওয়ালিদ ইবনে উকবা বললেন, আমি যদি কাফেরদের সঙ্গে যুদ্ধ করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা যদি ইমানদার হও তাহলে জয়ী হতে পারবে, আর যদি বেঈমান হও কাফেরদের সঙ্গে কখনো পারবে না। ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বললেন, নবীজি বলেছেন যার ঈমান আছে সে হলো জিন্দা, আর যার ঈমান নেই সে হলো মুর্দা। এজন্য আমি একাই সেখানে জিন্দা থাকব, আর যত কাফের সৈনিক আছে সবাইকে আমি জাহান্নামে পাঠিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। এরপর আমার ভাইয়েরা, শুধু তাই নয়, হযরত ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে যাবার পরে ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নাম নিলেন, নিয়ে তরবারি ধারণ করলেন। কাফেররাও যুদ্ধ শুরু করে দিল। প্রচণ্ড বালি, এই বালির জন্য করে কেউ কাউকে দেখতে পারছে না, কেউ কাউকে দেখতে পারে না। কি করবেন? যুদ্ধ চলছে। যুদ্ধ চলতে চলতে যখন দিনের শেষ হয়ে গেল, আসরের সময় এসে গেল, সে সময় ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঠ যুদ্ধের ময়দান পরিদর্শন করার জন্য চলে গেলেন। এই পরিদর্শন করার জন্য চলে গেলেন। যাবার পর সেখানে দেখলেন যে শুধু রক্ত দিয়ে মাঠ ভরপুর হয়ে গেছে। সে মনে মনে ভাবল, ওদিক থেকে 60,000 আর এদিক থেকে 60 জন, তাহলে কেমনে পারবে? কিছু দূর এগিয়ে এগিয়ে কিছুক্ষণ থেমে এরপরে একজন মুসলমানের সৈন্যের সাথে দেখা হলো, ওয়ালিদ ইবনে উকবার সাথে দেখা হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। যখন ওয়ালিদ ইবনে উকবার সঙ্গে দেখা হয়ে গেল, দেখা হবার পরে বলছে যুদ্ধের ময়দান থেকে সবাই পালিয়ে গেছে, কিন্তু তোমরা তো এখানে আসো, কাফেরদের তো দেখা যাচ্ছে না, কাফেররা তো সবাই পালিয়ে গেছে। তোমাদেরকে আমি 60 জন নিযুক্ত করেছিলাম, এই 60 জনের মধ্যে 8 জন শহীদ হয়ে গেছে আর 52 জন বেঁচে আছে। সুবহানাল্লাহ বলেন। সেই হিরাকিলেসের যারা সৈন্যবাহিনী ছিল তারা সেই হিরাকিলেসের কাছে গেল। যাবার পর বললেন যে আমি যুদ্ধ করেছি, মুসলমানের সঙ্গে আর কোনোদিন যুদ্ধ করব না, আর কোনোদিন যুদ্ধ করব না। কেন, কি হয়েছে? বলছে ওয়ালিদ ইবনে উকবা নামে একজন ইসলাম প্রিয় আল্লাহর বান্দা এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী রয়েছে। এই সাহাবী এমন যুদ্ধ করেন, আমরা যখন যুদ্ধের ময়দানে চলে গেলাম মনে মনে ভাবলাম মাত্র 60 জন, ওই 60 জনকে আমরা এক ধমকি মারলে 60 জন তো ধ্বংস হয়ে যাবে, কিন্তু আমরা কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখলাম ওয়ালিদ ইবনে উকবা এমন জোর আল্লাহু আকবার বললেন। আল্লাহু আকবার বলার কারণে দেখা যাচ্ছে ওয়ালিদ ইবনে উকবা তরবারি ধারণ করলেন। সেই হিরাকেলেসের সৈন্যবাহিনী বলেন, ওয়ালিদ ইবনে উকবা যখন তরবারি উঁচু করে, উঁচু করার সঙ্গে সঙ্গে মনে হয় আসমান চতুর্দিকে ওয়ালিদ ইবনে উকবার তরবারি ঘোরাঘুরি করছে। আর যখন ওয়ালিদ ইবনে উকবা তরবারি আমাদের উপর মেরে দেয়, তখন মনে হয় একসাথে 60,000 তরবারি পড়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। এর নাম হচ্ছে মুসলমান। মুসলমানের ঈমান এতই, শুধু ঈমান যদি থাকে তাহলে একজন যদি থাকে আর কাফের সৈন্য যদি 1000 থাকে, একজনের কাছে কিচ্ছুই হবে না। এই জন্য আমরা মাহফিল শুনতে এসে হয়তো মাঝে সাঝে একটু এলোমেলো হলে আমরা চলে যাই। আসলে কিন্তু এগুলো ঠিক নয়, কারণ মাহফিলের শেষ পর্যন্ত থাকা আলেম ওলামার দোয়া পাওয়া। আমরা যত দোয়া নিতে চাইব তত এখানে আমরা থাকার চিন্তা ভাবনা করব।